ভোটে যে জিতুক আমার কোনো টেনশান নাই, আমার কোনো চিন্তা নাই। এই লোকে কিছু কিছু লোক আছে যারা এত সব চিল মেরে থাকে না, মানে কি বলবো, সবই বিশাল ব্যাপার যে ভোট এই জিতবে এই জিতবে। আরে ভাই, যারা নেতা মন্ত্রী তারা সব তলায় তলায় একই ভাই, একসাথে ব্যবসা করে। পলিটিক্সটা একটা ব্যবসা ভাই। তোরা সব গ্রাউন্ড লেভেলে যারা থাকিস তোরা তো মরিস, তোরা তো যাবি, ওদের কিছু হবে না, তোরাই যাবি। আর তোরাই যাচ্ছিস, তোরাই মরছিস, তোরাই খাচ্ছিস। কী দরকার ভাই এইসব করে? যে যা করছে করুক গা, নিজে ঠিক থাক, নাহলে ষাট হয়ে যাবি, মরে যাবি, শেষ হয়ে যাবি। কী দরকার, অন্ধকারের মতো অন্ধ হয়ে যাবি ভাই। তোর পরিবারে যদি কেউ কিছু না খেতে পায় তোকে কেউ দুদিন এসে খেতে দেবে না। বাংলা কথাটা বুঝে রাখতে হবে, আর জীবনে অনেক পস্তাতে হবে। অনেকে থাকে নেতাদের পা চেটে বেড়ায়, কিছু হবে না, কিছু হবে না, সব চাটাচাটি শেষ।